এভরিওয়ান, তোমরা দেখছো the Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। এখন আছি স্মার্ট বাজারের সামনে। স্মার্ট বাজারে এসেছি সকাল সকাল, কিছু কেনাকাটি আছে, টুকটাক কেনাকাটি করবো। আর দেখা যাক কি হয় না হয়, সারাদিন তোমরা থাকো সঙ্গে, দেখতে থাকো। আজকে অনেকগুলো কাজ আছে। তো প্রচন্ড রোদ্দুর দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ্দুর, আর গরমটা এত বেড়ে গেছে কি বলবো। তো চলো স্মার্ট বাজারে ঢুকবো, জাস্ট গাড়িটা পার্কিং করা হলো, ওই জন্য চলো যাওয়া যাক ভিতরে।
ম্যাডাম।
এই দেখো স্পুনগুলো বেশ সুন্দর না?
বড্ড বলদ বলদ।
নাইনটি নাইন করে বলছি, দেখি। বাট এই দুটো নিলাম, খুব সুন্দর। নাইনটি নাইনে কাপ আছে, এই দেখো নাইনটি নাইন করে এগুলো। এটা কি? এটাও ফ্রুট রাখার জন্য না, ফল টল রাখার জন্য।
সুন্দর। হ্যাঁ, ফ্রুট ফ্রুট
কিন্তু এর প্রাইস কোথাও ট্যাগ করা নেই।
এই তো এইটি নাইন।
এইটি নাইন করে নিয়ে নেবো এটা একটা, বেশ সুন্দর।
হুম
দেখো মানে ঝুড়িটা
হুম
কি, ওটা কি নেবো?
ভালো দেখে এটা।
নিয়ে নাও।
এইগুলো নাইনটি নাইন, এগুলো ভীষণ সুন্দর। আর এগুলো ওয়ান ফর্টি নাইন। কিন্তু এগুলো মনে হয় কিসের বলো তো, প্লাস্টিকেরই
প্লাস
এগুলোও ভালো।
মতন।
তোমার ফুড গ্রেড কোয়ালিটি।
আর এই কালারটাও সুন্দর, ভীষণ সুন্দর এই কালারটা। আরও অনেক রকম আছে, আমার এটাও পছন্দ হয়েছে, এক মিনিট, এটাও পছন্দ হয়েছে, এটা বেশ সুন্দর কোনো কিছু মাখানোর জন্য। গোলটা নিই। আর এটা দেখো, এই ঝুড়িগুলো দেখো, এগুলো কিন্তু প্লাস্টিক নয়, লাইলনের বোধ হয়। সুন্দর না? এগুলো কত করে জানো? এগুলো নাইনটি নাইন।
হুম
সুন্দর এই ঝুড়িগুলো, অনেক রকমের আছে, এরকমও আছে ছোট্ট ছোট্ট, এগুলো নষ্ট হবে না। তো এটাই নি ফাইনালি,
হ্যাঁ, তুমি
এটাই নি, ওটা নেবো না।
হ্যাঁ,
নেবো।
দেখি শর্ট, দুটো শর্ট। এই দেখি এগুলো কি গো মাম, দাঁড়া একটা ভিডিও হচ্ছে তো।
এই
এগুলো কি জানো?
এইগুলো ছোট ট্রে
এটা কত দাম? এই নাইনটি নাইন টাকা লেখা আছে।
এগুলো টোয়েন্টি নাইন করে। এই যে এমআরপি দাঁড়া দেখাচ্ছি, কোথায় দেখলাম, ও এই যে এগুলো টোয়েন্টি নাইন করে।
এটা ক টাকা দাম?
এগুলো কি গো?
এইমাত্র তুললো এটা।
বাহ, হ্যাপিনেস is shopping together, কি সুন্দর। এইগুলোও দেখে গেছিলাম, এগুলো খুব কিউট।
ওয়ান নাইনটি নাইন করে।
এই যে এগুলো এখন নতুন বেরিয়েছে, আমাদের মাগ প্লাস টেডি আছে, কিউট এটা।
এখানটাতে এখানে
সুন্দর শিমুল ফুল ফুটেছে, এটা কড়াইশুটি ঝুলছে গাছে।
এটা লম্বা লম্বা।
হ্যাঁ, ওগুলো ওই রোদে ফুটে যাওয়া করা আগে বড়ই ছিল। এই রাস্তাগুলো যদি সরানো যায় খুব ভালো লাগে, বাইকটা চালিয়ে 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 তোমার পিছনে বসে আমি চালিয়ে চালিয়ে ঘোরাচ্ছি।
এখন এসছি একটু সকালে একটু ব্রেকফাস্ট করবো। আজকে এখানে এসছি একটু পরোটা খেতে। আচ্ছা দাদা, পরোটা না লুচি? পরোটা। আচ্ছা, ও পরোটা আর কি সয়াবিনের তরকারি নাকি? না দেখাচ্ছি
একটা লুচি যাচ্ছে দেখে।
দোকানটা ছোট্ট কিন্তু কত সুন্দর। আমাকে দিচ্ছ কেন?
তোমারটা
তো কি হয়েছে, তুমি খাও।
হুম
আর এখন ছোট ছোট পরোটা কিন্তু খেতে খুব ভালো, মানে খাস্তা হয়, যত ছোট হয় না তত খাস্তা হয়। এর তরকারিটা দেখান দেখি। আপনি তরকারি করে রাখেন নাকি বাড়ি থেকে নিয়ে আসেন করে?
না না, এইখানে সকালবেলা, হ্যাঁ, সব এইখানে, সব কিছু।
এখানে এসে, এখানে এসে করেন পুরোটাই? ও ওটা সয়াবিন আলুর তরকারি।
হুম
হ্যাঁ আমি দিচ্ছি না। হ্যাঁ দেখো, খাও, আমি তুমি খাও। এই যে একদম সিম্পল সয়াবিন আলু দিয়ে একটা তরকারি আর পরোটা, গরম আছে, একদম সিম্পল আলু। হুম দিচ্ছে ভালো। কেমন?
হুম
দিন সাইডে দিয়ে দিন। হুম।
এই ভালো ছিল মিষ্টি ছিল ভালো
ও তোমায় দেয়নি? ও তোমারটা বাজছে। তরকারিটা খারাপ নয়, সিম্পল বাট ভালোই,
হুম
তাই না? এই পাশে দোকান হয়েছে একটা, না?
হুম
ওই পাশে একটা দোকান করেছে।
এনে বগলু।
আর শুধু তা না, শুধু তা, শুধু শুধু
হুম,
হুম কটা হলো? দশটা হলো টোটাল, তাই? এখন দুটো দেবে,
তুমি কটা নেবে?
আমি চারটে, তুমি?
হুম, আমি চারটে। তোমার তোমাকে একটা দিয়ে দিলাম আমার থেকে।
আমার চারটে
আচ্ছা হ্যাঁ।
চারটে চারটে এগারোটা বারোটা।
কালকে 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 ভোরবেলা,
খেলাম, ভালো বেশ, ব্রেকফাস্টটা বেশ ভালো হলো। এখানটা বেশ সুন্দর একটু, মানে ওদিকটাতে দেখো একটা সেলুন আছে, ওই যে
কালকে ভোরবেলা।
টাকা যাওয়ার জন্য ওখানে যাওয়ার টাকা লাগে নাকি তখন বাইকে যাওয়ার জন্য?
এটা কি বলে না, ইটালিয়ান সেলুন বলে না ওটা?
কোনটা?
ইটালিয়ান সেলুন তো ওই পাশে।
না না, এটা ইটের উপরে বসে, সেটাই জানি।
ও এটা ইটের ওপর বসানো, বাট সুন্দর। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ওই দূরে দেখো।
দারুণ। এইটা নিলাম, এটা খুব কিউট লাগে পড়তে। এটা কিন্তু অনেক পুরোনো একটা দোকান না? তো পঁয়ত্রিশ দাও।
আরে ব্যাট বাড়িতে দিয়ে দাও।
না না না, বল লাগবে না, না বল দিও।
করো না, আমাকে করে না, আমাকে
এটা জাস্ট এলাম, এবার একটু রান্না বান্নার দিকে যাবো, দেখি কি রান্না করা যায়। চলো দেখি রান্নাঘরে যাওয়া যাক। ভিডিওটা আবার আজকে কন্টিনিউ করছি, সেটা হচ্ছে কারণ আজকেও আবার স্মার্ট বাজারে, আজকেও এখান থেকে অন করছি, কারণ এখানে চলছে একটা এক্সচেঞ্জ অফার। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, এখানে সবাই করছে। আমাদের অলরেডি ওয়ান সেকেন্ড, আমাদের অলরেডি এক্সচেঞ্জ করা হয়ে গেছে।
দেখেছিলে তুমিও? কাল সেদিনকার আমি দেখছিলাম এখানে।
তো এর মধ্যে সমস্ত কিছু আছে ডিটেলসে।
মারা গেছিল।
মানে আমরা মোটামুটি আমরা কত টাকার এক্সচেঞ্জ মানে জিনিসপত্র টাকার এটা পেলাম, কুপনটা কত টাকার পেলাম, উনিশশো, আমরা উনিশশো টাকার মতন কুপন পেয়েছি, ঠিক আছে।
এটা অ্যাম্বুলেন্স। উনিশশো।
সেটা দিয়ে হচ্ছে আমাদের ওই প্রতিটা জিনিস নিতে হবে। তো এখন দেখি গ্রসারি নেওয়া যাবে, তারপরে নানান রকম জিনিসপত্র আছে।
এই এটা উনিশশো টাকা পেয়েছো,
ইন ইন্ডাকশানটা নেই, ননস্টিক কুকার, তারপরে গ্রসারি সমস্ত জিনিস, তারপরে ল্যাপ সরি
তাহলে এটা তো হয়ে যাবে। আর কত টাকা দিলে? না, ওইভাবে না তো, একটার পিছনে একটা কুপন।
তোমার কি বলে ওটাকে, কিচেনের সমস্ত সামগ্রী সমস্ত কিছুই পাওয়া যাবে।
মানে কুপন কোথায়?
তো এখন একটু বসে আছি, একটু চা খাবো, এখান থেকে একটু চা অর্ডার করবো।
পাঁচশো টাকায় একটা কুপন দশ পার্সেন্ট অফার। ধর এটার দাম আছে তিন হাজার টাকা, এটার দাম, সেটা আমি এই টাকায় পাবো।
তো আমি গেছিলাম, দেখলাম ছেলেটা না খাচ্ছে। এখন এই বিকেল চারটে বাজে, ওদের তো সময় এরকম হয় না, লোকজন আসতে থাকে, খাওয়া হয় না।
ওইটা দিয়ে
আর যেহেতু রাস্তার ধারে একটু চেঁচামেচি, মানে গাড়ি চালার আওয়াজ বলে চিৎকার করে কথা বলছি।
এইটা পাওয়া যাবে? এটা তো এর থেকে কম প্রাইস।
তো বসে আছি, যাই হোক একটু চা খাবো, মাথাটা ধরে গেছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে।
কেন? ছ হাজার টাকা দাম এটা।
তো আর একটা আসছে বাড়ি থেকে বড় বস্তা, ওর মধ্যেও আসছে পুরোনো জামা কাপড়, তো ওটা ওটা এক্সচেঞ্জ করে তারপর কুপনটা নেবো, তারপর যাবো।
দু হাজার টাকা দাম, দু হাজার একশো নিরানব্বই, এই টাকায় আসবে।
দেখা যাক কি করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। খেয়ে গেছিলাম তোমাদের এখান থেকে, খুব ভালো লেগেছিল আমার চা।
কি আছে?
অনেক কিছুই আছে, মোমো আছে, মোমো দার্জিলিং মোমো সিক্সটি নাইন, তাহলে একটা মোমো দিয়ে দিও।
সব ভেজ এগুলো।
ভেজ মোমো, সবই ভেজ না, ঠিক আছে। আর এ আছে ফ্রেঞ্চ ফ্রাই কত গো?
আপনার এখানে আছে দেখুন। কেক হবে সব।
অনেকক্ষণ হয়ে গেছে অর্ডার দেওয়া, কিন্তু এখনো বসে আছি। আর না ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর একটা মিষ্টি হাওয়া যে, তাই না বল, ভীষণ।
ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, যাতে আমার ঘুম পেয়ে যাচ্ছে, আমি অর্ধেক ঘুমিয়ে পড়েছি, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এখনো চা আসেনি।
আর চার ভীষণ, আহ আমরা এখন তিনজন বসে একটু আড্ডা দিচ্ছি, আর ভীষণ ভালো লাগছে, মানে সন্ধে হচ্ছে আর কি। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, মানে গরমও নেই, আবার একটা ভালো হাওয়া দিচ্ছে, বসন্ত বসন্ত ফিল একটা,
হালকা ঠান্ডা, গ্রীষ্মকাল আসার আগের যে ওয়েদার সে।
পুরো বসা হচ্ছে। আর ওদিকে কফি।
নাও ভিডিও করো এবার সতেরো।
এটা এত মানে এ করে না, কোনো কিছুই করতে পারবো না।
কি হয়েছে? চা হয়নি না?
না এখনো চা হয়নি, ভিডিও তো ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, এখনো চা আসেনি। শুধু ফ্রেঞ্চ ফ্রাইটাই খা।
না, লাস্টেরটা ওটা হয়। আমি লাস্ট
হুম, ভালোই। কই হ্যালো দাদা।
আমারও ভিডিও আছে, যখন তুলে দিয়েছি পিছন থেকে আমু করেছিলাম, তোমরা সেটা ভেবো না। ও ভিডিও আমার কাছেও আছে, ফোনেও আছে,
হতাশা নিয়ে বসে আছে কত টাকা বিল হবে সেই জন্য। এই যে আরেকজন বস্তা নিয়ে এসেছে।
আমার কাছেও ভিডিও আছে।
আমরা যেই টাকার আমরা যেই টাকার কুপন পেয়েছি, মুখ বন্ধ কর।
কারা বস্তা টানছিল সেটা দেখাইনি, এরা একটা বস্তা ফেলে এসেছিল, সেটা আমরা নিয়ে এসেছি। এই যে বস্তা টেনেছে, ওই যে বস্তা টেনেছে।
আমি যেই টাকার আমি যেই টাকার কুপন,
আমি কোথায়? হ্যাঁ, আমাদের টোটোটা পুরো এখানে নামিয়ে দিয়েছে,
কথাটা বলতেই দিল না। আমরা
হ্যাঁ বল,
পুরো সামনে।
যেই টাকার কুপন পেয়েছি ওইটা যদি আমরা ক্যাশ পেতাম,
জোরে জোরে আরেকটু জোরে।
আমি বলতে চাইছি আমরা যেই টাকার কুপনটা পেয়েছি সেটা যদি আমরা ক্যাশ পেতাম, ঠিক আছে, তাহলে এখন আমরা ভালো খেতে পারতাম রেস্টুরেন্টে গিয়ে।
বাড়িতে তো একদম সে ফাটা মাইকের মতো প্যাঁ প্যাঁ করে।
না ভালো।
কোনো স্টিল now বসে আছি, আমাদের চা এখনো আসেনি। ফ্রেঞ্চ ফ্রাই এসেছে, খেয়ে নিয়েছি। আমাদের সমস্ত কিছু এক্সচেঞ্জ করে এই আমাদের টোটাল কত হলো তাহলে?
পয়েন্ট গুলো দিত।
উনিশশো সতেরোশো পঞ্চাশ টাকা আমাদের কুপন হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা যে কুপন দিয়েছে, কিন্তু কুপনে হাজার টাকা কিছু করে কিনলে তাহলে তুমি একশো টাকা করে ছাড় পাবে। মানে এখন হয়ে গেছে, দেওয়ার পর একটা হেডেক হয়ে গেছে। অর্ধেক তো জিনিস চলে গেছে, কিন্তু মাথার মধ্যে হেডেক দিয়ে চলে গেছে। তো সবাই এখন বসে আছে এই চিন্তা নিয়ে, দেখা যাক কত কি কোন মানে সিদ্ধান্ত কি পৌঁছায়। দেখাচ্ছি মুখগুলো, একটা সিদ্ধান্ত নিতে পারছে না, আরেকজন এত সিদ্ধান্ত নিয়েছে যে প্লেট ফাঁকা করে দিয়েছে, আর আরেকজন হতাশা মুখ নিয়ে বসে আছে, আর আরেকজনও আরেকজনের সিদ্ধান্ত নিচ্ছে কিছু।
স্যার আমি কি
দেখো কি সিদ্ধান্ত, কিছু
করুণ অবস্থা আমাদের।
চা বানাতে
সিদ্ধান্ত হলো?
এটা চা হতে হতে দশ দিন লাগাচ্ছে।
সবে সবে তিরিশ, তার মধ্যে মানুষ জীবনে এক দুই তিন চার চারটে।
হ্যাঁ
কি চা খাবো না? খাবো না চা আমরা?
আবার
এই যে দেখছেন, এরা হচ্ছে আমাদের ওয়েটার, এরা চাটা নিয়ে আসবে।
কেন কেন কেন
আসুন আসুন ওয়েটার আসুন। এগুলো হচ্ছে ওয়েটার, ঠিক আছে।
চারটাই তো বলেছে।
চল, চারটেই তো চা,
এই যে চারটে চা, একদম মালাইকারি চা।
মোটেও না চারটে।
আরে আর পরে আবার কি বলে এসছে,
এটা হচ্ছে আমাদের ওয়েটার।
হাতটা দেখো আমার।
এই চোদ্দ টাকা খুচরো
মা ছোট বলছে কি বৌমনি আমার থেকে বেশি বোঝে, হ্যাঁ বলছে।
কে
এই যে
দুটো চা করার কথা ছিল, চারটে করে দিয়েছে।
দুটো তো আমাদের জন্য ছিল, তোমাদের জন্য খাবে বললে।
তোরা তো খেয়েছিলে তো?
তোমার পরে এসে চাইছে চাটা, আমরা খাইনি।
কে খেয়েছে?
ও খাসনি, আচ্ছা তাই বল।
ও তাই বলে কি তোরা চা খাবি না? খাবি।
ওরা বলে একটু দেরি করলো। ভালো চাটা,
না, বিহেভিয়ার খুব ভালো দাদাটার।
চাটা
ওখান থেকে একটু চা নিয়ে যাচ্ছে।
কেমন শোনাই চা?
মোটামুটি আর একটু ফোটাতে হবে, জল বেশি হয়ে গেছে।
আমার তো ভালোই লাগছে। ভালোবাসা দিবসে তোমার জন্য আমি একটা ভালোবাসার চা নিয়ে এসেছি।
না, সবাই একসাথে এবার।
আর চা ঢেলে দিলে কেন গো? আমাদের চা টা খাওয়া হলো, খুব ভালো একটা বিকেল শুরু করলাম।
হেঁচকে উঠে উঠে পড়ে গেলাম আমি।
হ্যাঁ, লাইট গুলো জ্বালিয়ে দিয়েছে। ওই যে এবার আমরা ভিতরে ঢুকবো, ভিতরে যাবো, দেখি কুপনগুলো আদেও কি হয় না হয়। সুন্দর এই ক্যাপটা, দারুণ এই ক্যাপটা। আর চুলটা বাঁধা আছে বলে অতটা এ হচ্ছে না, বাট দারুণ ক্যাপটা কিন্তু খুবই সুন্দর, তাই না বল? হুম, দারুণ সুন্দর। বেশ মাল্টি কালার একটা ব্যাপার আছে। আমি এইটা নিলাম, এইটা নিলাম, এইটা তারপরে একটু সরা, এটা এইটা নিলাম, এটা খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কুর্তি অনেক ভালো রিজনেবল প্রাইসে, মানে ফর্টি পার্সেন্ট অফে আমরা পেয়ে গেছি। আর আরও অনেক কিছুই পেয়েছি, একটা জুতোও নিয়েছি। তো চলো ভ্যালেন্টাইন উইক, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যা যা গিফটস কেনার খুব সুন্দরভাবে নেওয়া হয়ে গেছে। তো ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে কিছু না কিছু তো কিনতেই হয়, তো নিজের পছন্দ মতো কেনাটাই ভালো, রিস্ক নিলাম না অন্য কিছু। ও সবসময় ওই অর্ডার করে দেয়, তো আজকে আমি নিজের পছন্দ মতন কিছু কিনে নিলাম। ও বললো নাও নিজের পছন্দ মতন কিছু কিনে, তো নিজের পছন্দ মতন কিছু নিয়ে নিলাম। ভালো লাগছে নিয়ে, বেশ মনটা অন্যরকম লাগছে সব কিছু কিনে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কিন্তু আমরা আবার আসবো কেননা হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো আসতেই হয়, স্মার্ট বাজার আমাদের সেকেন্ড হোম টাইপের, সমস্ত কিছুই কিনে নিয়ে যেতে হয়।
স্পেস ছোট
ছোট, এটা ছোট, একদমই ছোট।
সেমই আছে,
না, এই গ্লাসের এগুলো এরকমই আসবে।
না আমি এটা নেব না, আমি এইটা নেব, এই দিকেরটা নেব,
কিন্তু তিনটের থেকে দুটোই ভালো আমার মনে হয়।
দুটোই ভালো।
দুটো
তিনটে নয় যে এইটাই নাও, এটা হচ্ছে
আট হাজার টাকা করে।
এই দাদা দেখে
ও এই শোনাই, এইগুলো কিরম দাম? ওটা ওয়ান নাইন নাইন বলছে এই কড়াইগুলো।
এই এটা চা করার ইয়ে কেনা হয়, তুই তো চা খান ভালো হয় না, খুব দুঃখ পেয়েছি।
কিনেছিলাম তো, এটা তো ভালো হয়নি, যেটা কিনে নিয়ে গেলাম না ভালো হয়নি, মানে উল্টে যায়। বেশ একটু ভালো একটা ডিশ করে এটা সাজিয়ে রাখলে কি সুন্দর।
পাশের এটার কালারটাও সুন্দর।
ছোট, ও এটা কিউট প্যান দেখছি।
এই বনু, এটা কিনে এটা চমক।
এই এটা কি লোহার? বাহ ছোট্ট, এটা কি সুন্দর। টু নাইন নাইন করে, এগুলো টু নাইন নাইন।
এই বলছে ওরকম, বলছে ওরকম কোনো ব্যাপার নেই, সব থেকে ভালো ওটা কেনা।
কি এটা খুব সুন্দর, এটাও সুন্দর, এর নিচেরটাও ভালো না বল?
হ্যাঁ
বেশি সুন্দর এটা, খুব সিম্পল, তোর প্লেটটার মতন কিছুটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো এই হেলমেটটা কি কিউট।
কিউট না?
হ্যাঁ ছোট্ট।
আটশো
দেখো বৌদি ভাই, ফ্যানটা
ছোট্ট ফ্যান।
এটা ঘুরতে ফুরতে যাওয়ার জন্য।
এখন ইলেকট্রনিক্সের জিনিসপত্র দেখছি, হেলমেট তো দেখা হচ্ছে, আর এদিকে মিক্সি, আমি ইন্ডাকশান একটা নেওয়ার আছে, আমরা ইন্ডাকশান দেখছি। এখন হয়তো নেবো না, কদিন পরে এসে নিয়ে যাবো, দেখছি। এখানে টিভিগুলো আছে, অনেকই অফার, মানে এক্সচেঞ্জ প্রাইসের উপর twenty percent forty percent off দিচ্ছে। হচ্ছে, বাহ, হাওয়া খেয়ে নি। না এটা কত ইঞ্চ?
এনওয়াইজি নাকি তেতাল্লিশ,
কত?
এটা হচ্ছে ভালো বড়টা
তেতাল্লিশ।
এটার দাম দশ হাজার সাতশো।
কোনটা? নিচেরটা?
এই যে পরেরটা,
আর নিচেরটা? নিচেরটা আমার বেশি পছন্দ।
লাখে আছে নাকি এটা হাজারে?
নিজেরটা ওই তো দশ টাকার
আমরা একটু জাফরানিতে এসেছি। আমরা গতবার এসেছিলাম সরস্বতী পুজোতে, না? বেশ সুন্দর সাজিয়েছে, ওপরটা ডেকোরেট করেছে। একটু খাবো আমরা এখন, চাও আর একটু এ খাবো, মোমো খাবো।
না এখানে ভিডিও করতে পারছি না, এখানে
এই জয় একজন বসে আছে, আর এইদিকে এইদিকে দুজন বসে আছে।
এই বিলটা দেখি, বিলটা টোটাল পনেরোশো টাকা দিতে হয়েছে।
আজকে আমি একটু ট্রিট দিতে নিয়ে এসেছি। দেখো
Thank you, thank you.
না পনেরোশো টাকা।
কি গো, কেমন লাগছে এই অ্যাম্বিয়েন্স, এই ট্রিটটা দিচ্ছি?
এই তো এখানে তো অনেকবারই এসেছি, পাড়ার মধ্যেই বলতে গেলে চলে। ভালোই লাগছে যেহেতু তুমি ট্রিটটা দিচ্ছ, সুন্দর, অসাধারণ।
তোর কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, সাদা মনের মানুষ।
তোর কেমন লাগছে?
তোমার অর্ডার দিয়েছো আমার? আমার অর্ডার
চিকেন মোমো চলে এসেছে, আর তার সাথে এখানে না একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে খুব ভালো একটা স্যুপ দেয়। দেখো এই স্যুপটা কিন্তু বেশ থিকনেস, আর চিকেনের কত বড় বড় চাংস দেয়, খুব ভালোই স্যুপটা দেয়।
বৌদি ভাই, লাস্টের
হুম,
কালকে পুজোর হয়ে গেল তাই তো?
হ্যাঁ,
মোগলের প্যাকেটটা দেখানো কেন?
দাদা হিসাব তো কমই পড়েছে।
Happy Valentine's.
Thank you.
দাঁড়া,
Happy Valentine's Day.
খাও, ওকে একটু খাওয়াও,
এই মেয়ে, এই যে কে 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 বাইরে দিচ্ছে।
Happy Valentine's Day.
ওকে একটু খাওয়াও, তুতুকার ওকে একটু খাওয়াও।
Happy Valentine's Day.
নুডলসও চলে এসছে,
এটা ওখানে বড় হলো।
একটা এখানে একটা এখানে ভাই, আর একটা একটা চামচ দিয়ে দাও। আমাদের এগ নুডলস চলে এসেছে। এখানে কিন্তু বেশ খুব ভালো ভেজিস, আর তার সাথে বেশ ভালো পরিমাণে একটু সস। কোথায় ও সস? ওখানে এ দেওয়া হয়, এগ দেওয়া হয়েছে। নুডলসটা ভালো রে। হুম, আমি কোনো নাই, ভালো। নুডলসে কিন্তু এগ বা ভেজিস খুব ভালোভাবে দিয়েছে। এখন টোটো ধরার জন্য যাচ্ছি, টোটো পাওয়া খুব মুশকিল। আসলে আজকে আমরা অনেকজন তো, ওই জন্য ভাগে ভাগে যেতে হচ্ছে। আমরা আজকে সবাই পুরো গ্রুপ মিলে বেরিয়েছি। রাস্তার এত আওয়াজ, নেই টোটোটা এসছে কিনা। বলো তোমাকে হাওয়াটা কেমন লাগা লাগছে?
ল্যান্ড করলো কলকাতায়।
খুব সুন্দর, অসাধারণ একটা ব্যাপার।
ও চলে যাবে, থাকবে না।
এই হাওয়াটা কেমন লাগছে?
কলকাতায় ল্যান্ড করতে পারলো না, সুন্দর সুন্দর বলে নাচানাচি করতে চলে যাবে, ও থাকবে না, হাওয়া
পকেটে টাকা থাকলে আরো বেশি ভালো লাগে।
বাবা, তারা আসছে দেখো, ফোন দেখো, এই বাইক নিয়ে পিছন পিছন আসছে।
আর থাকবে না।
Birthday to you, happy birthday to you, খোল। Happy birthday, happy birthday, happy birthday to you.
এইটা আমার ফটো ছিল।
এটা কার জন্য? এটা তোমার গিফট। কেমন হয়েছে?
ভালো। এটা হচ্ছে সরস্বতী পূজার ফটোটা না?
সুন্দর করে রেখে দেবে।
কেমন হয়েছে?
ভালো।
যেহেতু ওর
পছন্দ হয়েছে গিফট?
হ্যাঁ
বার্থডে তাই ওকে দেওয়া হলো, তোমার তোমাদের পরে।
এটা ওর বার্থডে, ওর গিফট। তোদের বার্থডে হলে তোদের আবার গিফট হবে। এদিকে সরাই। কেমন হয়েছে দিদির গিফটটা?
ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ, মেহেন্দিটাও দেখা।
এই কে কে
Birthday to you, cut.
এদিকে আসো, এদিকে ও কাটতে পারবে না মাম, দাঁড়াও
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
না দাও, এটা নামাও, এটা নেমা বুতু, বুতু এটা ফু দাও, এটা বুতু
হাততালি, হাততালি, হাততালি। ওকে একটু খাইয়ে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাপি বার্থডে দে, আমি একটু খাইয়ে দিই, তারপর ওদেরকে পরে।
দাঁড়াও একটু খাবো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে ভুতু, বড় হও, খুব ভালো হও।
Thank you.
Happy birthday বুতু। পুরোটা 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 খাই না, হা করে
হাততালি। আজকে আমাদের ভুতুর জন্মদিন, ওদেরকেও কেটে খাওয়া।
নে নে ধরো একটু দেখি। থাক, এটা খা, এটা ফেলে দে, এটা ফেলে দে, দাঁড়া
এই বোন কাট, ওদেরকে একটু কেটে দিই, ওদেরকেও খাওয়া, ছোট মানুষ।
আর আমি খাইনি।
বার্থডে হয়েছিল তোর? কোথায় বিরিয়ানি খেয়েছিস?
কেক খেয়েছি।
কেক খেয়েছিস?
আমি মামার সঙ্গে কেক খেয়েছি।
সব হয়ে গেছে মা, তারপরে।
ওকে খাওয়া, ওকে খাওয়া।
হ্যাঁ
হ্যাপি বার্থডে টু you, ওকে একটু খাওয়া
দাও দাও খাই দি। এনে হ্যাপি বার্থডে আর হাত দে।
নে। Happy birthday.